হে গাইস, আমি দেবলীনা, Debolina family's vlog চ্যানেলের পক্ষ থেকে আজকে তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। মিনি ব্লগটা কি, সেটা হচ্ছে আজকে আমার মেয়ের রেজাল্ট বেরোবে। তো জানি না স্কুলে কতটা আমি ভিডিও নিতে পারবো, তো যতটা সম্ভব হবে বা যেটা যেটা দেখানো সম্ভব হবে সেটা সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু মিনি ব্লগটাকে অবশ্যই এনজয় করবে এবং দেখবে, আর আমার মেয়েকে খুব আশীর্বাদ করবে তোমরা সকলে, যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে এবং আরও ভালো রেজাল্ট করতে পারে। তো বন্ধুরা চলো আজকের মিনি ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
এই দেখো তোমাদের সোনামা সকাল সকাল ঘুম থেকে উঠে একটু খেলাধুলা করে চান করে রেডি হয়ে পড়েছে স্কুলে রেজাল্ট আনার জন্য। আর বেরোনোর সময় ও কিন্তু সমস্ত ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে, সাথে সোনাদিম্মিকে প্রণাম করছে আর আমাকে তোমাদের দাদাভাইকেও প্রণাম করেছে, যেটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। এবার কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি রেজাল্ট আনার জন্য। আমি পিছনে ক্যামেরা করছিলাম, ও আর ও সোনাদিম্মি সামনে যাচ্ছিল। এবার স্কুলের নির্দেশ না থাকার জন্য ভিডিও না নিতে পারায় ও বাড়িতে ফিরে তোমাদেরকে মার্কশিটটা দেখাচ্ছে। আর আরেকটা জিনিস দেখো, ও কিন্তু ফেরার পথে এগুলো কিনে এনেছে, ও নাকি দুপুরবেলা এগুলো খাবে। সাথে আরও অনেক কিছু আবদার রয়েছে যেগুলো আমরা শেষে তোমাদেরকে দেখিয়ে দেব। তার আগে তোমাদেরকে ওর মার্কশিটটা একটু দেখিয়ে নিই।
এবার দেখো ওদের স্কুল থেকে ওদের সকলকে এই একটা বিশেষ একটা ভালো উপহার দিয়েছে, যেটা ওদের সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। ওদের ক্লাস টু এর ম্যাডাম এবং প্রিন্সিপাল স্যারের সঙ্গে একটা গ্রুপ ছবি ওদের সকলকে উপহার হিসাবে দিয়েছে। এবারে তোমরা ভিডিওতে যে দুটো জিনিস দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা কফি কাপ আর সাথে হাতের একটা ব্রেসলেট, যেটা ও ক্লাস টু থেকে থ্রিতে ওঠার জন্য আমরা ওকে উপহার হিসাবে গিফট করেছি এবং ও খুবই খুশি এই দুটো জিনিস পেয়ে। ও বলছে যে কফি কাপে এখন থেকে ও দুধ জাতীয় সমস্ত জিনিস ও কাল থেকেই খাবে। এবার দেখো তোমাদেরকে আগেও বলেছিলাম যে রেজাল্ট বেরোনোর জন্য ওর আরও কিছু আবদার রয়েছে। সেই আবদারটা হচ্ছে যে আজকে রাতে ওকে লুচি পায়েস রান্না করে খাওয়াতে হবে, কারণ এটা ওর নাকি ফেভারেট ডিশ। তো সেই জন্য দেখতেই পাচ্ছ যে পায়েস তো রান্না হয়েই গেছে, এখন কিন্তু গরম গরম লুচি ভেজে নেব যাতে আমাদের রাতের ডিনারটা সকলের হয়ে যায়। তো গরম গরম অলরেডি দেখো লুচি কিন্তু ভাজা শুরু করে দিয়েছি, আর পায়েস তো আগেই রান্না হয়ে গেছে, আর একটা আলুর তরকারিও রান্না করে ফেলেছি। তো লুচি ভাজা হয়ে গেলেই আমরা সবাই ডিনারটা কমপ্লিট করে ফেলবো। এই দেখো লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এই দেখো আমার সোনামায়ের ডিনারের প্লেটটাও রেডি করে ফেলেছি। ফুলকো ফুলকো লুচি, পায়েস আর আলুর তরকারি। ওর নাকি আলুর তরকারি চাই চাই লুচির সঙ্গে। তো এইবার আমাদের সোনামা কিন্তু ডিনার করতে বসবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের সোনামা চলে এসেছে ডিনার করার জন্য। ও কিন্তু আগেই একটা ফুলকো লুচি হাতে তুলে নিয়েছে। এই দেখো তোমাদেরকে টাটা করছে, আমিও তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye.